আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে ওয়েবসাইট নিয়ে কথা বলবো, এখানে আপনারা মাত্র পাঁচ টাকা হলে পেমেন্টস নিতে পারবেন এবং সেটা ইনস্ট্যান্টলি তারা দিয়ে দেবে। এবং এখান থেকে আপনারা শুধুমাত্র লাইক, ফলো এবং সাবস্ক্রাইবের কাজে বিভিন্ন ছোটোখাটো ফ্রিল্যান্সিংয়ের কাজ করে ইনকাম করতে পারবেন। তেমন আপনার কোনো অভিজ্ঞতা থাকতে হবে না। কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। এরপরে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দিতে হবে, মানে লগ ইন, এটা হচ্ছে ইউজার নেম হিসেবে। তো প্রথমে আমি একটা নাম দিলাম, একটা নাম দিলাম এবং চেকে ক্লিক করলাম। চেকে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি হ্যাঁ এই নামটা ফ্রি আছে, তার মানে এই নামটা আমি ইউজ করতে পারবো। এরপর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার রেফারে আপনারা জয়েন করতেছেন, সেই জন্য এখানে আমার রেফারটা আসতেছে। এরপরে এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা ফিল আপ করে দিব। এখান থেকে ক্যাপচা ফিল আপ করার পরে এখানে যখন আমরা রেজিস্টারে ক্লিক করব, তখন এখান থেকে আমাদের মেইলের মধ্যে একটা কনফার্মেশন লিঙ্ক তারা পাঠাবে। এটা সরাসরি মেইলের মধ্যেও আসতে পারে, আবার যদি মেইলের মধ্যে না আসে তাহলে এখান থেকে আপনারা মেইলে যে স্প্যাম ফোল্ডার আছে, স্প্যাম ফোল্ডার অথবা প্রমোশনাল ফোল্ডার, সেগুলো চেক করবেন, সেখান থেকে দেখতে পাবেন আপনারা একটা মেইল পেয়ে যাবেন। মেইলটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার এখানে হচ্ছে ইমেল দিয়ে দিয়েছে, আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করেছি সেটাই, এবং নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই পাসওয়ার্ডটা ইউজ করে আমাদের লগ ইন করতে হবে। প্রথমত এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে আমাদের হচ্ছে একটা পেজে নিয়ে যাবে, ওইখানে লেখা থাকবে যে হ্যাঁ আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড, লগ ইন করুন। ওই লগ ইনে ক্লিক করে আমাদের এই পাসওয়ার্ড এবং এই মেইল দিয়ে আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো যেহেতু আমি আগে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে রেখেছি এবং সেটা ভেরিফাই করে রেখেছি, আমি সেটাই এখন লগ ইন করবো। এরপরে এখান থেকে প্রথমত আমাদের কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে কিছু সেটিং আছে, ওইটা করে নিতে হবে। এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন my personal data, এখানে ক্লিক করব। ফোনেও আপনাদের ঠিক সেম এরকমই ইন্টারফেস থাকবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটা নাম দিতে হবে, যেটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। এগুলো ভেরিফাই করতে হবে। দেখেন ভেরিফাই হওয়ার পরে এখান থেকে এইটা ওই টিকমার্ক চলে আসবে। এরপরে জেন্ডার দিতে হবে, এখানে মেন ওমেন দিবেন। এরপর ডেট অফ বার্থ, এমন একটা জন্ম তারিখ দিবেন যেটাতে বোঝা যায় যে হ্যাঁ আপনার জন্ম মানে বিশ বছর বা এর বেশি হয়েছে, এরকমটা যাতে বোঝা যায়। আমি দুই হাজার দুই দিয়ে দিলাম, সেভ ডাটা দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এইটাও টিকমার্ক এসেছে, এইটাও টিকমার্ক এসেছে, তার মানে আমাদের এখান থেকে কাজ কমপ্লিট। এরপর আপনারা যে ছবি সেট করতে পারেন। এখন আমরা এখান থেকে যে আর্ন মানি অপশন রয়েছে, আর্ন মানিতে ক্লিক করব। দেন আমরা এখান থেকে সার্ফিংয়ে ক্লিক করব। সার্ফিংয়ে ক্লিক করলে দেখেন অনেকগুলো অ্যাড আমাদের সামনে চলে এসেছে। এই অ্যাডগুলো আমাদের দেখতে হবে। দেখলে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পরিমাণ লেখা রয়েছে, এই পরিমাণ অ্যামাউন্ট আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। তো যে কোনো একটা অ্যাডের উপর আমি এখান থেকে ক্লিক করে দিলাম, স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে টাইমটা কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা আমাদের এখানে অপেক্ষা করতে হবে।
টাইম কমপ্লিট হলে এখানে একটা বাটনের মতো আসছে, এটাই ক্লিক করতে হবে। দেন আমাদের দেখতে পাচ্ছেন ওয়াজ কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার আগের ট্যাবে ফিরে যাব। মোবাইল থেকে যারা করবেন ক্রোম ব্রাউজারে দেখবেন নতুন ট্যাব ওপেন হবে, ট্যাব ট্যাব চেঞ্জ করে কাজটা করতে পারবেন ইজিলি। এখন আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিতে পারি অথবা আমরা আগের ট্যাবে ফিরে যাব। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আমাদের দেখা হয়ে গেছে এবং আমাদের ব্যালেন্সে কিন্তু পেমেন্ট অ্যাড হয়ে গেছে। এভাবে করে আপনারা মূলত সার্ফিংয়ের কাজটা করবেন। আমি একটা দেখিয়েছি। এরপরে দ্বিতীয় অপশন রয়েছে, দ্বিতীয় অপশনে যাব। এখান থেকেও দেখতে পাচ্ছেন মোটামুটি অল্প কিছু অ্যাড রয়েছে। এরপরে যে কোনো একটা অ্যাডে আমরা এখান থেকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখন এইখানে কিন্তু আমাদের কিছুই হচ্ছে না, কিন্তু এই ট্যাবে কিন্তু আমাদের টাইমটা কাউন্ট ডাউন হচ্ছে। এই যে দেখতে মাউসটা আমি নিয়েছি দেখতে পাচ্ছেন, ফোন থেকে করলেও দেখবেন ক্রোম ব্রাউজারে নতুন ট্যাব ওপেন হবে এবং ওই ট্যাবে আপনি আনুমানিক দশ পনেরো সেকেন্ড থাকলে ট্যাবে যখন ক্লিক করবেন দেখবেন আগের ট্যাবে কিন্তু টাইমটা কাউন্টডাউন হবে। টাইমটা যখন শেষ হবে তখন আপনি আগের ট্যাবে যাবেন, দেখবেন এখান থেকে অটোমেটিক্যালি আপনার এই অ্যাড দেখা কমপ্লিট এবং এখান থেকে এটার অ্যামাউন্টও কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এরপরে তিন নম্বর হচ্ছে reading mail. Reading letter, এটার কাজটা একটু ডিফিকাল্ট। এটা আপনার যেই হারে তারা টাকা দেবে তার অনুযায়ী একটু ডিফিকাল্ট। যে কোনো একটা কাজ আমি করে দেখাই এবং এটা অ্যাপ্রুভ হতে সময় নেয়। এবং এটা আমি যখন স্টার্ট রিডিংয়ে ক্লিক করব, এরপর এখানে three plus three answer six দিব। সিক্স দেওয়ার পরে দেখবো যে হ্যাঁ এখানে আবারও আমাদের কিন্তু সেই ট্যাবে নিয়ে আসছে। সো এখানে আনার পরে আমরা এই যে দেখেন টাইম কাউন্টডাউন হচ্ছে। সো আগে আর আমাদের লিঙ্কে ক্লিক করার প্রয়োজন হবে না, শুধুমাত্র এখানে আসার পরে এখানে এসে আমাদের হচ্ছে ওই যে সি অ্যান্সার যেটা রয়েছে অ্যান্সারে ক্লিক করলে হয়ে যাবে। তো এখন আমাদের টাইমটা কাউন্টডাউন হচ্ছে। টাইমটা শেষ হলে আমরা এখান থেকে যে লেখাটা আসছে বাটন ওইটাই ক্লিক করবো। দেন আগের ট্যাবে যাবো। আগের ট্যাবে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটাও আমাদের দেখা কমপ্লিট। এরপরে কমপ্লিটিং টাস্ক, এইখান থেকে মূলত আমরা বেশি পরিমাণে ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবো। আমরা কমপ্লিটিং টাস্কে ক্লিক করলাম। এখান থেকে মোটামুটি দেখেন অনেকগুলো কাজ কিন্তু রয়েছে, এটা পাঁচটার মতো পেজ রয়েছে এবং প্রত্যেকটা পেজে কিন্তু একটা হিউজ পরিমাণ কাজ রয়েছে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে কাজগুলো কিভাবে করবেন দেখেন, এখানে এসইও টোয়েন্টি ফোর নামের একটা ওয়েবসাইটের কাজ এখানে দেওয়া রয়েছে এবং এখানে থ্রি তিন রাম আমরা কাজটা করে তারপরে পাবো। এরপরে আমরা জাস্ট এই কাজটা ওপেন করি। কাজটা মাউস নিলে কিন্তু কাজটা ওপেন হচ্ছে। তো আমরা কাজটা এখান থেকে ওপেন করতেছি। কাজটা ওপেন করার পরে এখানে কি কি কাজ করতে হবে দেখেন, এখান থেকে নিচের দিকে গেলে এই যে ডেসক্রিপশন টাস্ক অপশন রয়েছে, এখান থেকে রেজিস্ট্রেশন অন এই যে এসইও টোয়েন্টি ফোর এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। রেফার মাস্ট বি, এই যে রেফার আছে তার রেফারে আমাদের জয়েন করতে হবে। Do five Surf মানে পাঁচটা অ্যাড আমাদের দেখতে হবে। সাবমিট রিপোর্ট, এখান থেকে রিপোর্টটা আমাদের সাবমিট করতে হবে। এখান থেকে লগ ইন আইডি, আমাদের লগ ইন করার পরে এখানে যে আইডি আমরা দিয়ে লগ ইন করবো সেটা দিয়ে আমরা মানে দিব আর কি এখানে। তো এখান থেকে এই কাজটা আমরা করব না, আমরা আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যখন এই যে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করবেন তখন নতুন ট্যাবে আপনাদের এখান থেকে যে ইউআরএলটা ওপেন হবে এইটা কপি করে নেবেন। ইউআরএলটা কপি করে নেওয়ার পরে এখানে আগের ট্যাবে গেলে দেখবেন প্রুফ সাবমিট করার অপশন চলে আসবে। এখানে চাচ্ছে শুধুমাত্র লগ ইন, মানে আপনার আইডি যেটা আছে সেই আইডিটা তারা এখান থেকে চাচ্ছে।
এরপরে আপনি এখান থেকে নতুন একটা ট্যাব নেবেন, নিয়ে এখান থেকে যে ব্রাউজারের ইনকগনিটো মুড রয়েছে এখানে ইনকগনিটো মুডে যাবেন, যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেইটা পেস্ট করবেন। এরপর এখানে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য যদি একাধিক মেইল থাকে তাহলে সেই মেইলগুলো ইউজ করবেন, আর যদি একাধিক মেইল না থাকে তারও একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে টেম্পোরারি অনেক মেইল পাবেন যেগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি। টেম্প মেইল লিখে সার্চ আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে টেম্পোরারি মেইল রয়েছে, এখানে টেম্পোরারি মেইল রয়েছে ফ্রি, এটা রয়েছে ফ্রি। অধিক মানুষ এই টেম্প মেল এইটা ইউজ করে। টেম্পেলের ভিতরে প্রবেশন থেকে আপনি মেইল পেয়ে যাবেন, কারণ মেইলটা হচ্ছে কনফার্মেশনের জন্য লাগবে। আপনি যেই মেইলটা এখানে দিবেন সেই মেইলটা একটা কনফার্মেশন লিঙ্ক তারা সেন্ড করলে সেটা নিচের এই বক্সে তারা দেখতে পাবেন। এখান থেকে আপনার মেইলটি আপনি ভেরিফাই করে নিতে পারবেন। তো মেইল ভেরিফাই করার পরে এখানে আসবেন, আপনি ওই যে পাঁচটা সার্ফিং অ্যাড দেখতে বলছে, অ্যাড দেখে এখানে জাস্ট আপনার অ্যাকাউন্টের যে আইডিটা থাকবে, আইডিটা আপনার ওই যে পার্সোনাল এরিয়ার মধ্যে গেলেই পাবেন। বা এই যে দেখতে পাচ্ছেন আইডি রয়েছে, এখান থেকে আইডিটা এনে দিয়ে দেন এখান থেকে যখন আপনারা এই যে সাবমিটে ক্লিক করবেন, এখান থেকে আপনি যদি স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট যেহেতু দিতে বলে না, এটা ম্যান্ডেটরি না, সাবমিটে ক্লিক করলে আপনার এটা সাবমিট করা হয়ে যাবে। এরপরে যিনি বায়ার রয়েছে কাজটা এখানে যে দিয়েছে সেটা চেক করবে। চেক করার এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট আপনার এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এখানে যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে এবং এই কাজটা করার জন্য আপনি তিন রাব পেমেন্ট পাবেন। তো এখান থেকে একটা অথবা দুইটা কাজ করার পরেই কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। এটা কিন্তু অত বড় বা ওই রকম সাইট না যে আপনাকে মাসের পর মাস বা দিনের পর দিন রেগুলারলি কাজ করতে হবে। আপনি একদিনে চাইলে বিশ থেকে তিরিশ রাব, পঞ্চাশ রাব, একশো রাবও এখান থেকে ইনকাম করতে পারবেন যদি আপনি ঠিকমতো আধা ঘন্টা থেকে এক ঘন্টা এখানে কাজ করেন। সো এরপরে হচ্ছে আপনারা এখান থেকে পেমেন্ট কীভাবে নেবেন এবং আরও কিছু ইনকামের অপশন রয়েছে। এখান থেকে পাসিং টেস্ট অপশন রয়েছে, এগুলো থেকে অতটা ভালো ইনকামের অপশন নেই। অপশন উপরের যে তিনটে চারটা দেখিয়েছি এখান থেকে ভালো অপশন রয়েছে। ইউটিউবের কাজ রয়েছে, ইউটিউবে ক্লিক করলে দেখেন এখানে মাত্র একটা ইউটিউবের ভিডিও রয়েছে। টিকটকের কাজ আছে, সেগুলো অল্প সীমিত পরিসরে থাকে, এগুলো বড় পরিসরে থাকে না। তো এখান থেকে আমরা জাস্ট উপরে চারটা অপশন থেকে ইনকাম করতে পারবো। এরপরে উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স দেখাচ্ছে, আমাদের ব্যালেন্সের উপরে যখন আমরা ক্লিক করব তখন আমাদের ব্যালেন্স উপরে শো করবে এবং আমরা কোন মাধ্যমে পেমেন্ট নিতে চাই এটা আমরা এখান থেকে যখন ক্লিক করব তখন এখানে পেয়ার নিতে চাইলে পেয়ারটা আমরা সিলেক্ট করব। পেয়ার সিলেক্ট করার পরে ইনস্ট্যান্টলি তারা আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবে, আর কিছুই এখানে করতে হবে না। তো যেহেতু আমি পেয়ার অ্যাকাউন্ট সেট আপ করি না, এই জন্য আমাকে automatically pair account set up করার এখানে নিয়ে আসছে। সো আমি এখন সেট আপ করবো না, আমরা যখন পেমেন্ট প্রুফের ভিডিও দেখাবো ওই ভিডিওতে কীভাবে আমরা পেমেন্ট সেট আপ করতে হয় সেটা দেখাবো। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, এখানে ওয়েব মানিতে আপনারা ফাইভ রাব হলে নিতে পারবেন, পেয়ারে ফাইভ রাব হলে নিতে পারবেন এবং এখান থেকে তিন পার্সেন্ট তারা কমিশন কেটে নেবে। আপনি যদি ফাইভ রাব নেন সেখান থেকে হয়তোবা point one five point one five অথবা এরকম কিছু একটা সামান্য অ্যাকাউন্ট কেটে রাখবে এবং এটা তারা কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দিবে, কোনো রকম কোনো সময় তারা এখানে নিবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।